যদি পাকিস্তান নিয়ে অত প্রেম থাকে তো পাকিস্তানে চলে যাও, ভারতবর্ষে থাকতে হবে না। আর ভারতবর্ষে বিভাজন যখন হয়েছিল, hindu আর মুসলিমকে নিয়ে হয়েছিল, তখন ভারতবর্ষের মধ্যে শুধু মহাত্মা গান্ধী একটা কথা বলেছিল, যারা এখানে থাকতে চায় তাদেরকে এখানে থাকতে দেওয়া উচিত। সেটা একদম ভুল, আমি একদম মানি না মহাত্মা গান্ধীর এই বক্তব্যটা। আমি প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করব এক্ষুনি এটাকে সেকুলারিজমটাকে তুলে দিয়ে আমাদের কনস্টিটিউশন থেকে ওটাকে hindu রাষ্ট্র ঘোষণা করা উচিত।
হ্যাঁ,
কেন ওটা হিন্দুদের জায়গা, হিন্দুদের ভূমি, এটা এখানে সবসময় হিন্দুই থাকবে। যেহেতু ধর্মের নামে যাবে, পাকিস্তানে যাবে, বাংলাদেশে যাবে, 54খানা দেশ আছে।
তাহলে এত কোটি মানুষ যাবে কোথায়? কেন যাবে?
কেন যাবে না? কেন কি দেশটাই ভাগ হয়েছিল hindu আর মুসলিম বলে।
নমস্কার, আমি sanku Santra রয়েছে indinews24 থেকে। তবে একটা জিনিস বারবার তুলে বলে দিই, যেটা পাকিস্তান কাশ্মীরে যেটা করেছে, পাকিস্তান যদি অস্বীকার করছে, কিন্তু ওদের আইএসআই যোগ রয়েছে এবং এটা থেকে কিন্তু একটা বিন্দু বিন্দু করে ভারতবাসীদের মনে, বিশেষ করে যেই খবরটা ছড়িয়ে পড়েছে যে হিন্দুদের মনে কিন্তু আস্তে আস্তে একটা অন্য কিছু চাড়া দিচ্ছে এবং তারা কিন্তু আস্তে আস্তে সংঘবদ্ধ হচ্ছে। এটা কেন হচ্ছে? পাকিস্তান যা করলো, আপনি তো বিজেপির মানুষ, আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি পাকিস্তানকে জবাব দেওয়ার আগে সবার আগে ভারতবর্ষের মধ্যে যে হিন্দুরা যারা বাস করে তাদেরকে জবাব দেওয়ার জন্য সবার আগে আর্থিক বহিষ্কারটা করতে হবে। আর্থিক বহিষ্কার যতক্ষণ করবেন না, এই মুসলিম কমিউনিটিকে আর্থিক বহিষ্কার করতে হবে।
কাদের আর্থিক বহিষ্কার করবেন?
ওদের দোকান কেন, ওদের যেইভাবে আমাদের হিন্দুদের উপরে ওরা চলছে, কেন কি হিন্দুদের যে আপনি যদি ধরেন 150 কোটি আবাদি ভারতবর্ষের আছে, তার মধ্যে ধরলাম ওরা মোটামুটি 20 থেকে 30 কোটি আছে, চলছে কি করে?
কেন?
আমাদের যে 110 কোটি 120 কোটি মানুষ আছে, তারাই তো কেনা বেচা করছে তাদের থেকে। জিনিসপত্রগুলো নেওয়া যদি বন্ধ করে দেওয়া হয়, ওদের কোমরটা ভেঙে যাবে। আগে ইকোনমিক্যালি মারতে হবে। যেই দেশের মানুষ দেশের মানুষের মতো চিন্তা ভাবনা করছে।
তারাও তো এদেশের মানুষ।
মুর্শিদাবাদে দেখুন কি হচ্ছে, তারপরে আজকেই আপনি যদি দেখেন সুরাট আর আহমেদাবাদের মধ্যে যেভাবে মানে ভুলভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ঢুকিয়ে দিয়ে বাংলাদেশিদের ওখানে এই যে জায়গাটা দেওয়া হচ্ছে, এটা কে দিচ্ছে? এখানকারই যে মুসলিম আছে তারাই ওদের হেল্প করছে, হেল্প করে ওদেরকে এখানে বসবাস ব্যবস্থা করে দিচ্ছে। তার জন্য সবার আগে আর্থিক যেই জিহাদটা আছে ওদের যারা চালাচ্ছে,
paban বাবু আপনাকে থামিয়ে বলি যে আমরা যারা ভারতবাসী, ভারতবাসী মানে তার মধ্যে hindu রয়েছে যেরকম, তারপরে স্টেপের সংখ্যায় রয়েছে হচ্ছে মুসলিম, তারপরে স্টেপে রয়েছে খ্রিস্টান থেকে আরম্ভ করে বৌদ্ধ থেকে আরম্ভ করে সবাই। কিন্তু মানে যদি আপনি ওদের দোকানে না খান, যদি ওদের বিক্রি না হয়, তাহলে ক্রাইম বাড়বে। ওদের যদি রোজগার না হয়, ওরা তো ভারতবাসী।
ওরা তো অলরেডি ক্রাইম বাড়িয়ে রেখেছে, রেগুলার তো হিন্দুকে মারছে। মুর্শিদাবাদের মধ্যে যেভাবে হত্যা করলো, আর আজকে আপনি সব থেকে বড় প্রেম আপনি কেরালার মধ্যে দেখে নিন। কেরালার মধ্যে যেখানে কিছু hindu সংগঠন ওখানে রাস্তার উপরে যখন পাকিস্তান ফ্ল্যাগ লাগিয়েছে, ওদের মহিলাগুলো যে যে বুরকা পরে আছে তারা ওই ফ্ল্যাগগুলোকে খুলে নিয়ে চলে যাচ্ছে, বলছে না এই ফ্ল্যাগগুলো আমরা লাগাতে দেবো না, ওরা পাকিস্তান জিন্দাবাদ বলছে। তো তাদের সবার আগে দেশ থেকে তাড়ানো উচিত, এটাই আমি মনে করি।
হ্যাঁ, যারা ওখানে টাঙিয়েছিল তারা কি পাকিস্তানি?
না, ভারতীয় লোক টাঙিয়েছিল, হিন্দুর লোক টাঙিয়েছিল। আর যারা খুলছে তারাও হিন্দুস্তানের মানে যারা ভাত খাচ্ছে হিন্দুস্তানের টাকার উপরে রোজগার করে চলছে মুসলিমরা, তারা ওই ফ্ল্যাগগুলোকে ওখান থেকে তুলছে আর পাকিস্তান জিন্দাবাদের কথা বলছে। তাদের সবার আগে দেশ থেকে তাড়ানো উচিত। যদি পাকিস্তান নিয়ে অত প্রেম থাকে তো পাকিস্তানে চলে যাও, ভারতবর্ষে থাকতে হবে না। আর ভারতবর্ষে বিভাজন যখন হয়েছিল hindu আর মুসলিমকে নিয়ে হয়েছিল, তখন ভারতবর্ষের মধ্যে শুধু মহাত্মা গান্ধী একটা কথা বলেছিল, যারা এখানে থাকতে চায় তাদেরকে এখানে থাকতে দেওয়া উচিত। সেটা একদম ভুল, আমি একদম মানি না মহাত্মা গান্ধীর এই বক্তব্যটাকে। কেন কি মুসলিম যখন আলাদা করে দেশ ভাগটাকে করা হয়েছে ধর্মের ভিত্তিকে, পাকিস্তানকে বানানো হয়েছিল মুসলিম কান্ট্রি হিসাবে, বাংলাদেশকে বানানো হয়েছিল মুসলিম কান্ট্রি হিসাবে, তবে ওই প্রত্যেক মুসলিমকে নিজেদের কান্ট্রির মধ্যে ফিরে দেওয়া উচিত। আর হিন্দুদের যে স্থান আছে হিন্দুস্তান, হিন্দুদেরকে ওখানে পুরোপুরি অধিকার দেওয়া উচিত। আর আমি প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করব এক্ষুনি এটাকে সেকুলারিজমটাকে তুলে দিয়ে আমাদের কনস্টিটিউশন থেকে ওটাকে hindu রাষ্ট্র ঘোষণা করা উচিত।
হ্যাঁ,
কেন এটা হিন্দুদের জায়গা, হিন্দুদের ভূমি, এটা এখানে সবসময় হিন্দুই থাকবে। যেহেতু ধর্মের নামে যাবে, পাকিস্তানে যাবে, বাংলাদেশে যাবে, 54খানা দেশ আছে মুসলিম, কেন যাবে না?
তাহলে এত কোটি এত কোটি মানুষ যাবে কোথায়? কেন যাবে?
কেন কি দেশটাই ভাগ হয়েছিল hindu আর মুসলিম বলে।
মানে আপনি মানে এটা তো মানে দেশ থেকে তো কাউকে তুলে দিতে পারেন না, কারণ এই ভূখণ্ডের কথা বলি,
দেশ থেকে তো চলে, দেশটা তো ভাগ। এই ভূখণ্ডের মধ্যে যদি ওদের থাকার কথা থাকতো তো আজকে অখণ্ড ভারত অখণ্ড ভারতই থাকতো। আজকে পাকিস্তান হতো না, বাংলাদেশ হতো না। 54খানা দেশ আছে যেটা মুসলিম কান্ট্রি, ওখানে যাক না। ভারতবর্ষে কি সবার ঠেকা নিয়ে রেখেছে নাকি? ভারতবর্ষে ধর্মশালা আছে নাকি যেই চল যেখান থেকে মুখ তুলে চলে আসবে, এখানে আমাদের বাসবাসে জায়গা দিতে হবে। আমরা ট্যাক্স পেয়ার, সব থেকে বেশি ট্যাক্স পেয়ার হিন্দুরা দেয়, মুসলিমরা তো দেয় না।
মানে আপনি যে কথাটা বললেন পবনবাবু, যেখান সেখান থেকে চলে আসবে, মানে এটা ঠিক না যে প্রচুর hindu মানুষ আছেন যারা কিন্তু মুসলিম ধর্ম নিয়েছিলেন এক সময়, তারাই কিন্তু এদেশে রয়েছেন, আর কেউ কেউ হয়তো অন্য দেশ থেকে এসে এখানে আছেন, তবে তাদেরকে তো তাড়ানো সম্ভব নয়, কিন্তু তাদের মানসিকতা চেঞ্জ করা হয়তো অনুরোধ করা যেতে পারে। আপনি কি বলবেন যে কি কি করা উচিত?
অনুরোধ অনেক করা হয়েছে দাদা, বিগত 70 বছর ধরে শুধু অনুরোধই করে গেছি, ও অনুরোধের ফল আমরা পেয়ে গেছি। প্রত্যেকবার আমাদের মুর্শিদাবাদ দেখতে হচ্ছে, কখনো ধুলাগড় দেখতে হচ্ছে, মানে কন্টিনিউয়াসলি কিছু না কিছু দেখে যাচ্ছে।
না না, মুর্শিদাবাদের ঘটনাটা খুব সেন্সিটিভ একটা ঘটনা। ওখানে যে ঘটনা ঘটেছে, তিনজন যে খুন হয়েছে, সেটা নিয়ে তো এই সরকার ব্যবস্থা নিয়েছে।
তা ঘটিয়েছে কে? এখানকার যে সরকার আছে তার মদত আছে, এখানকার যারা নেতা মন্ত্রী আছে তারা ভড়কেছে লোককে। ওয়াকফ বিল যেটা সেন্ট্রাল থেকে দুটো আমাদের যে বিধানসভা, লোকসভা রাজ্যসভা থেকে যেটা পাস হয়েছে সেটাকে বলছে কেন মানবে না, তার মানে ভড়কানো হচ্ছে। পুরো দেশের মধ্যে প্রত্যেক আইন সব জায়গায় লাগু হবে, কেউ কোনো মুখ্যমন্ত্রী বললেও সেই আইনটাকে বাতিল করতে পারবে না।
না না, আপনি যদি বলেন যে মুর্শিদাবাদটা আমাদের রাজ্য সরকারের মদত রয়েছে, তাহলে কাশ্মীর কেন্দ্রীয় সরকারের মদত রয়েছে।
কি করে এই কথাটা বলছেন? কাশ্মীরে যারা হামলা করেছে তারা কোথা থেকে এসছে? পাকিস্তান থেকে এসছে। আর কাশ্মীরের মধ্যে যে কিছু পাকিস্তান প্রেমী,
না, কাশ্মীর থেকে এক মাস আগে সেখানে প্ল্যান করেছে, তাহলে আমাদের এত টাকা খরচা, দেশের শিরোভাগ টাকা খরচা হয়েছে কাশ্মীরে যে সমস্ত সেনা রয়েছে কিংবা যে যে প্রশাসনিক রয়েছে, সৈন্য রয়েছে, ফোর্স রয়েছে, তাদের পিছনে খরচা, তারা কি করলো? তাদেরকে তাহলে সরকার চালনা করতে পারছে না যে এই চারজন এসে ওখানে এতদিন ধরে থেকে গেল, তারা প্ল্যান করলো যে ওখানে তো প্রচুর মানুষের বাস নেই, যে আমাদের কলকাতার মতো মানুষের বাস নেই, ওই কটা মানুষের মধ্যে থাকলো, কেন আইডেন্টিফাই হলো না?
আইডেন্টিফাই কি করে হবে? যখন ইলেকশনটা ফোর্সফুলি তাড়াতাড়ি করানো হলো, কাশ্মীরের ইলেকশন যখন তাড়াতাড়ি করানো হলো, সেই ইলেকশনের মধ্যে সেই সরকারের, আমি মনে করি যে কাশ্মীরে এখন গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্টের 100% কোনো না কোনো যোগ আছে। যোগ লিঙ্ক না থাকলে ওইখান থেকে হট করে আর্মির যে ডিপ্লয়মেন্টটা অনেকটা কমিয়ে দেওয়া হলো কেন? রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রত্যেক জিনিস নিয়ে আলোচনা করে এই জিনিসটা করা হয়েছে। এরা পুরো ষড়যন্ত্র করে করেছে। আমি এখানে 100% শিওর ওখানকার যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টের কোনো না কোনো জায়গায় হাত আছে। আপনি তদন্ত হতে দিন, তদন্ত এনআইএ তদন্ত যখন হবে দুধ কা দুধা পানি কা পানি হয়ে যাবে। আর আজকে মোদিজি যেভাবে স্টেপগুলো নিচ্ছেন, আগামী দিনে আমি তো বলবো ইসরায়েল যেভাবে গাজার অবস্থা করেছে, পাকিস্তানে সেই অবস্থা করে দেওয়া উচিত। আর পাকিস্তান অলরেডি একটা ওয়েস্টার্ন ফ্রন্টের মধ্যে যেই জিনিসটা ভুগছে, বহুত তাড়াতাড়ি পাকিস্তান এমনি ভেঙে টুকরো হয়ে যাবে। আর আজকের জলসন্ধিটা আমরা যে আমাদের ভাঙতে বাধ্য করা হয়েছে, আমরা তো এর আগেও পাকিস্তানের সঙ্গে দুবার তিনবার আমাদের যুদ্ধ হলো, আমরা তো জলসন্ধিটা ভাঙিনি, আমরা তো কোনোদিন এই সন্ধিটাকে এ করিনি। এখন ওরা বলছে সিমলা চুক্তি ভাঙবে, আমরা তো চাইছি ওরা সিমলা চুক্তি ভাঙুক না, ভাঙলেই 2 মিনিটের মধ্যে ওকে এলওসিটা মুছে যাবে। আমরা যেই সময় লাল বাহাদুর শাস্ত্রীজি লাহোর অব্দি করাচি অব্দি চলে গেছিলেন, আবারও সেই জমিনটা ওদের ফিরিয়ে দিতে হবে। ভাঙুক সিমলা সমঝোতা, ওরা ভাঙতে চাইছে ভাঙুক, আমরা তো চাইছি ভাঙুক। ওরা নিজে মুখ থেকে বলুক আমরা সিমলা সমঝোতা মানছি না, আমরা 2 মিনিটের মধ্যে ঢুকবো পিওকের মধ্যে, পিওকে দখল করে নেবো।
বলছি শর্মাজি, আপনি মানে এই যে আবার মৃত্যু হচ্ছে, এটা নিয়ে আপনারা বিজেপিরাও কিন্তু রাজনীতি করছেন। এই যে আমাদের বৈষ্ণবঘাটায় যেই ছেলেটি মারা গেল, তার স্ত্রীকে নিয়ে রাজনীতি, আপনারা ওখানে গিয়ে বলাচ্ছেন ক্যামেরার সামনে যে বিজেপিকে ভালোবাসতো তার স্বামী। এটা কোনো স্ত্রী তার স্বামীর দেহ এনে বলে?
স্ত্রী তো নিজে সবকিছু স্বীকার করছেন, উনি তো আমাদের শুভেন্দু অধিকারী যে এলওপি আছেন তাকে তো নিজে বলেছেন hindu বলে ওনাকে মারা হয়েছে, উনি তো নিজে বলছেন। এরপরে তো ববি হাকিম দাঁড়িয়ে ছিল, আর মুখ লুকিয়ে দিয়ে সাইডে চলে গেল কেন? অরূপ বিশ্বাস চুপ করে সাইড চলে গেল কেন? কেন এরা সন্ত্রাসবাদীদের জায়গা দিয়েছে, এরা মুসলিম তুষ্টিকরণ করেছে, পশ্চিমবাংলার দশাটা ওই জন্য করেছে। আজকে ভারতবর্ষের মধ্যে যে দশাটা হয়ে আছে এই তুষ্টিকরণের রাজনীতির জন্য হয়ে আছে। আর বিজেপি কোনোদিন বলে নাকি আমরা হিন্দুকে সমর্থন করি না, বিজেপি সবসময় হিন্দুকে সমর্থন করে এসছে, সারা জীবন করে যাবে। কেন কি বিজেপির টোটাল যে জিনিসটা আছে পুরো পার্টিটাই আমাদের আছে সনাতনের উপরে চলছে। আর আগামী দিনে আমরা কোনোদিন মুসলিমকে বলিনি তোমরা এখান থেকে পালিয়ে যাও, তোমাদের জন্য কিছু করবো না। কেন আমরা যখন কাজ করি সবার জন্য করি, যদি কেউ আমাদেরকে ভোট না দেয় তো আমাদের ভোট লাগবে না। আমাদের সনাতন যারা আছে সনাতনকে নিয়ে চলবো, কেন আমাদের কালচার, হিন্দুস্তানের কালচারটাই হচ্ছে সনাতন কালচার। জন্ম থেকে সবাই সনাতন হয়, ওদেরকে ধর্মটা অ্যাডাপ্ট করতে হয়, আমাদের ধর্মটা অ্যাডাপ্ট করতে হয় না। আমরা জন্ম থেকে সনাতন হই, ধর্ম hindu, আমরা hindu হয়ে জন্মাই। ওদেরকে ওখানে যে খাতনা করতে হবে তবে যে ওরা মুসলিম হবে, খ্রিস্টানদের হোলি ওয়াটার নিতে হবে তবে যে ওরা খ্রিস্টান হবে, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর ভারতবর্ষে যেই জিনিসটা আছে ওটা হিন্দুদেরই জমিন। এখন একটা ছোট্ট জিনিস আপনাকে বলি, ওয়াকফ বোর্ডের জন্ম হয়েছে 100 বছর আগে, ওয়াকফ বোর্ড 300 বছর আগেকার প্রপার্টির উপরে দাবি করছে। মানে এর থেকে বড় মানে মূর্খতা কিছু হয় না। যেই সংস্থার জন্মই 100 বছর, সে কি করে 300 বছর আগেকার প্রপার্টির উপরে দাবি করতে পারে?
ঠিক।
কি করে ওরা দাবি করতে পারে? কেন ওয়াকফ বোর্ড যে জিনিসগুলো করার চেষ্টা করছে সেই জিনিসটার মধ্যে সুধার করা হচ্ছে। ওয়াকফ বোর্ড নিজের লোকদের বরবাদ করছে, যে প্রপার্টিগুলো আছে। এই আজকে ওবিসির কথা বলি, আর বিভিন্ন যে মুসলিম নেতারা আছে তারা ওয়াকফ বোর্ডের প্রপার্টিগুলো নিজের স্বার্থের জন্য ইউজ করছে। ওরা আজকে কেন বিদ্রোহ করছে কেন কি জানেন? মোদিজি যে জিনিসটা করেছেন সেখানে সাধারণ মুসলিম ভাই বোনরা যারা আছে, যাদের জন্য এই ওয়াকফ বোর্ডের প্রপার্টি দিয়ে কিছু করা হয়নি, ভালো কাজ করা হবে, ওরা যে প্রপার্টিটা দখল করে রেখেছে সেই দখলটা ছাড়ানো হবে। আর মুসলিম ভাই বোনদের যাদের মানে শিক্ষাযোগ্য করার জন্য, তাদের স্বাস্থ্য ব্যবস্থার জন্য যেখানে হসপিটাল হওয়া উচিত, শিক্ষা কলেজ হওয়া উচিত, ইন্ডাস্ট্রি হওয়া উচিত, ওদের উত্থানের জন্য টাকাটা খরচা হওয়া উচিত, যে পার্টিকুলার কিছু নেতারা নিজের পকেটের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে সেই জায়গাটা ওনাদের বন্ধ হয়ে যাবে। সেই জন্য ওয়াকফের বিরোধিতা, আর কিচ্ছু না। ওয়াকফ।
অর্থাৎ সব থেকে বড় কথা হচ্ছে কাশ্মীর যা করেছে, কাশ্মীরকে যোগ্য জবাব দেওয়ার জন্য কিন্তু যেরকম আমাদের ভারত সরকার থেকে আরম্ভ করে যেরকম আমাদের সেনাবাহিনী প্রস্তুত রয়েছে, তবে যারা কাশ্মীর নিয়ে বলছেন যে ওটা রাজনীতি, যারা কাশ্মীর নিয়ে বলছেন যে ওটা অন্য কিছু হয়েছে, তাদেরকে বলি দাদা আপনি যেই হন দেশদ্রোহিতা করবেন না। আর আপনারা যদি এটা করেন তাহলে আপনাদের গায়ে কিন্তু দেশদ্রোহিতার একটা ছাপ লাগবে। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।